ওলামা মাশায়েখ পরিষদ বগুড়া জেলা কর্তৃক আয়োজিত আজকের ওলামা মাশায়েখ সম্মেলনের সম্মানিত সভাপতি প্রবীণ আলেমে দ্বীন হযরত মাওলানা আলমগীর হোসাইন সাহেব দামাত বারাকাতুহুম এবং সেক্রেটারি জেনারেল ডক্টর মাওলানা আবু সালেহ মামুন সাহেব এবং বগুড়া সহ পুরা উত্তরবঙ্গের আলেমদের মধ্যমণি ওলামা ইকরামকে আজকে একত্রিত করেছেন। এটা খুবই জরুরি ছিল, প্রয়োজন ছিল। জাতীয় পর্যায়ে শুরু হয়ে গেছে, স্থানীয় পর্যায়ে প্রয়োজন ছিল, উনি আয়োজন করেছেন এবং ওনার সহকর্মীবৃন্দ। আল্লাহ তাআলা এই ধরনের আয়োজন প্রোগ্রাম আরও বেশি করে করার তৌফিক দান করেন। আমি আমার ক্ষুদ্র অভিজ্ঞতায় দেখেছি যে বিভিন্ন মাসলাকের, বিভিন্ন ঘরানার, বিভিন্ন অঙ্গনের ওলামা একরাম পরস্পরের মধ্যে না বসার কারণে, কথাবার্তা না বলার কারণে একটা ভুল বোঝাবুঝি তৈরি হয়, খারাপ ধারণা তৈরি হয়। কিন্তু যখন একসঙ্গে বসা হয়, কথা বলা হয়, চা খাওয়া হয়, তখন সমস্ত ভুল বোঝাবুঝি দূর হয়ে যায় এবং পরস্পরের মধ্যে মিল মহব্বত, ভালোবাসার বন্ধন তৈরি হয়ে যায়। 24 গণ অভ্যুত্থান পরবর্তী আমরা যেখানেই যাই, সমস্ত মানুষ একটা কথাই বলে যে হুজুর, আমরা 54 বছর অনেক নেতৃত্ব দেখেছি, কেউ জুলুম দুঃশাসন দূর করতে পারেনি, চুরি বন্ধ করতে পারেনি, দুর্নীতি বন্ধ করতে পারেনি। আপনারা সকল ওলামা একরাম এক হয়ে যান, আগামী সংসদে আমরা আপনাদেরকে বসাইতে চাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আমি এই কথাই বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে 24 পরবর্তী যে সুযোগ দিয়েছেন, সকল ওলামা একরাম, সকল ইসলামী দল, সব মত ভেদাভেদ ভুলে আমরা যদি এক প্ল্যাটফর্মে আসতে পারি, তাহলে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। শুধু মস্কোতে নয়, এই সাদা পতাকা, কালিমার পতাকা, তাওহীদের পতাকা শুধু মস্কোতে নয়, লন্ডনে, আমেরিকায় এবং ঢাকার আকাশে পথ পথ করে উঠতে থাকবে ইনশাআল্লাহ। সর্বশেষ কথা এটা বলতে চাই, শেখুল হিন্দ হযরত মাওলানা মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি উনি যখন মাল্টার জেল থেকে আসলেন, আসার পরে উনি বললেন যে আমি আমার সারা জীবনের অভিজ্ঞতায় বলতেছি, মুসলমানদের অধপতনের দুইটা কারণ। এক নম্বর কোরআন থেকে দূরে সরে যাওয়া, আর দ্বিতীয় নম্বর পারস্পরিক অনৈক্য, বিভেদ এবং ইখতিলাফের কারণে মুসলমানদের অধপতন হচ্ছে। এই জন্য আমরা আজকে হাতে হাত দিয়ে আমরা এই প্রতিজ্ঞা করি, এই মুহররম মাস অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার মাস, ন্যায়কে প্রতিষ্ঠা করার মাস, প্রয়োজনে ন্যায় প্রতিষ্ঠার জন্য জীবন উৎসর্গ করার মাস। এই জন্য আমরা আজকে যারা এখানে আসি, হাতে হাত দিয়ে সীসাডালা প্রাচীর নিয়ে আমরা মজবুত হয়ে দাঁড়িয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ইনশাআল্লাহ আমাদের মাধ্যমে ইসলামকে বিজয়ী আদর্শ হিসেবে প্রতিষ্ঠা করবেন ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।